নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাছের তেল চচ্চড়ি। মাছের তেলের বড়া তো আমরা সবাই খাই, তবে আলু বেগুন দিয়ে মাছের এরকম তেল চচ্চড়ি কিন্তু দারুণ লাগে খেতে। 200 গ্রাম পরিমাণে মাছের তেল রয়েছে এখানে। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে পটকাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। যেহেতু তেলগুলো একদম গলে যায় আর পটকাগুলো গলে না, সেজন্য পটকাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সঙ্গে কেটে নিয়েছি একখানা বড় মাপের বেগুন ছোট টুকরো করে আর একখানা মিডিয়াম সাইজের আলু একই রকম টুকরো করে কেটে নিয়েছি। আর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি দুখানা পেঁয়াজ আর 8-10 কোয়া রসুনকে হামানদিস্তার মধ্যে একটু থেতো করে নেব। রসুনটা কিন্তু একদম মিহি করে বাটা চলবে না, একটু থেতো করে নিতে হবে যাতে এর মধ্যে একটু দানা দানা ভাব থাকে। 2 থেকে 3 চামচ সর্ষের তেল কড়াইতে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি আলুর টুকরোগুলোকে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে আলুর টুকরোগুলোকে একদম লালচে লালচে করে ভেজে নেব, যাতে 80% আলুটা কুক হয়ে যায়। আলুগুলোকে লালচে লালচে ভেজে নামিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো, সঙ্গে সামান্য একটুখানি লবণ আর এক চিমটে হলুদ। এবারে নেড়ে চেড়ে বেগুনটাকে ঢেকে দেব। যেহেতু আমি খুব কম তেলে বেগুনটাকে ভাজছি, সেজন্য এভাবে ঢেকে ভাজলে পরে এই তেলেই কিন্তু বেগুনটা বেশ সুন্দর নরম নরম হয়ে যাবে। ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট বেগুনটা ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা সরিয়ে নিয়ে বেগুনটাকে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বেশ লালচে লালচে হয়ে গেছে আর খুব কম তেলে যে ভেজেছি সেটা কিন্তু মনে হচ্ছে না। বেগুনটাকে নামিয়ে নিচ্ছি। এরপরে কড়াইতে দিয়ে দেব আরও 2 থেকে 3 চামচ সর্ষের তেল। তেলটা এখন বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাছের তেল দেওয়ার পরে কিন্তু অনেক তেল ছাড়বে। ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেটা। মিনিট তিনেক নেড়ে চেড়ে নেবার পরে ও রসুনে যখন হালকা ব্রাউন কালার আসবে আর লঙ্কার ওপরের খোসাটাও বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি নরম করে ভাজা চলবে না। 4 থেকে 5 মিনিট পেঁয়াজ কুচিগুলোকে এই তেলের মধ্যেই নেড়ে চেড়ে নিলে দানা দানা ভাবও থাকবে আর এর মধ্যে একটা লালচে লালচে রং আসবে। দেখুন পেঁয়াজগুলো যখন এই রকম লালচে লালচে ভাব হবে আর পেঁয়াজগুলো কিন্তু বেশ গোটা গোটাই রয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের তেলগুলো, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। ফ্লেমটাকে এখন একটু মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজ, রসুন আর এই মাছের তেলটাকে ভালো করে ভেজে নেব। আর তেলটা দেওয়ার পরে কিন্তু দেখুন মাছের তেল থেকে প্রচুর তেল ছেড়েছে। এই তেলেই কিন্তু পেঁয়াজগুলো বেশ সুন্দর নরম নরম করে ভাজা হয়ে যাবে।
খোলা অবস্থাতে 4 থেকে 5 মিনিট ভেজে নেবার পরে এর মধ্যে কিন্তু প্রচুর তেল ছেড়েছে আর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর বেগুনটা। আলু বেগুনটা দিয়ে ফ্লেমটাকে এবার বাড়িয়ে দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। এই সময় বেশি ঘাটাঘাটি করলে পরে কিন্তু বেগুনগুলো একদম গলে যাবে, সেজন্য একটু সাবধানে নেড়েচেড়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে সম্পূর্ণটাকে ছড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা পোস্ত। একটুখানি পোস্ত দিলে পরে এই চচ্চড়ির রান্নায় কিন্তু একটা আলাদা মাত্রা দেয় আর একটা দানা দানা ভাব আসে, খেতেও দুর্দান্ত লাগে। পোস্তটা দিয়ে খোলা অবস্থাতে আরও 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি আর তলা থেকে একটা হালকা হালকা ব্রাউন রং এসেছে। এই রকম খেতে কিন্তু মাছের তেল চচ্চড়ি দুর্দান্ত লাগে। ব্যাস, এবার কড়াইটা নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। গরম ভাতের সাথে একটু ডাল দিয়ে এই রকম মাছের তেল চচ্চড়ির কোনো জবাবই হয় না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।